আল আমিন কেন বাদ? সংবাদ সম্মেলনে একের পর এক প্রশ্ন ধেয়ে গেল প্রধান নির্বাচক মিনহাজুল আবেদীনের দিকে। বেশিরভাগ প্রশ্নের মূল সুর একটাই, আফগানিস্তান সিরিজের প্রথম দুই ওয়ানডে থেকে আল আমিন কেন বাদ? শফিউল অথবা আল আমিন, নির্বাচকদের সামনে সুযোগ ছিল যে কোনো একজনকে বেছে নেওয়ার। তারা বেছে নিয়েছে শফিউলকে। আটটি টেস্ট, বাহান্নটি ওয়ানডে ও এগারোটি টি টোয়েন্টি খেলা এই পেসার সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন দুই হাজার চোদ্দ সালের নভেম্বরে জিম্বাবুয়ের বিপক্ষে। আল আমিনকে রেখে শফিউলকে বেছে নেওয়ার মিনহাজুলের যুক্তি, আমরা ফিটনেস ও অন্যান্য বিষয়ের ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনা করে শফিউলকেই নিয়েছি। আল আমিনের বিষয়ে কিছু নেতিবাচক কথা এসেছে, তার ফিটনেস নিয়ে কথা উঠেছে। যদি আল আমিন ও শফিউলের ফিল্ডিং দেখেন, তাহলেও পার্থক্যটা চোখে পড়বে। আর বোলিংয়ের শফিউলকে অনেক অভিজ্ঞ। আল আমিনের ফিটনেস ফিল্ডিং বিবেচনা করে তার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি। মিনহাজুল আল আমিনের যে ফিটনেস সমস্যার কথা বললেন, সেটি কিন্তু ভুল প্রমাণ করবে কন্ডিশনিং ক্যাম্পে তার পারফরমেন্স। বিশ জুলাই থেকে শুরু হওয়া জাতীয় দলের ফিটনেস অনুশীলনে দ্বিতীয় সর্বোচ্চ ফল করেছেন বাংলাদেশ দলের পেসার। প্রথম দিন গ্লিপ টেস্টে তিনি করেছিলেন বারো দশমিক দুই, সর্বশেষটিতে বারো দশমিক ছয়, গড় বারো দশমিক চার। ফিটনেসে এবার সাব্বির রহমানের পরে আল আমিনের অবস্থান। পেসাররা চোটে পড়বেন, অস্বাভাবিক কিছু নয়। এমনিতেই বাংলাদেশের পেসারদের চোটে পড়ার মিছিলটা একটু বড়, সেখানে ব্যতিক্রম আল আমিন। দুই হাজার তেরো সালের অক্টোবরে আন্তর্জাতিক অভিষেকের পর কখনোই চোটের কারণে দলের বাইরে থাকতে হয়নি তাকে। নির্বাচকরা অবশ্যই প্রশ্ন তুলেছেন তার ফিল্ডিং নিয়ে, কিন্তু আল আমিনের বাজে ফিল্ডিংয়ের বাংলাদেশ ম্যাচ হেরেছে এমন উদাহরণ খুঁজে পাওয়া কঠিন। যদিও বলা হচ্ছে গত টি টোয়েন্টি বিশ্বকাপে সতেরোতম ওভারে অস্ট্রেলিয়ার জন্য হ্যাস্টিংসের ক্যাচ ছাড়ার ঘটনাটি। হ্যাস্টিংস আউট হয়েছিলেন এর দুই বল পরেই। আন্তর্জাতিক ক্রিকেটে একজন পেসার তিন বছর নিয়মিত খেলার পর তাকে বাদ দেয়া হয়েছে ফিল্ডিংয়ের কারণে, এমন দৃষ্টান্ত খুব একটা নেই। এভাবে বাদ পড়ে স্বাভাবিকভাবেই হতাশ আল আমিন। দলে নেওয়া না নেওয়া টিম ম্যানেজমেন্টের বিষয়। যদি আমার ফিটনেস সমস্যা থাকে, চেষ্টা করব আরও বাড়ানোর, চেষ্টা করব ফিল্ডিংয়ে আরও উন্নতি করতে, যাতে আবারও দলে সুযোগ পাই। মিনহাজুল অবশ্য বলেন, আল আমিনের দুয়ার বন্ধ হয়ে যাচ্ছে না এখনই, সামনে আমাদের আরও খেলা আছে, তাকে ফেরানোও হতে পারে। এমন না যে একদম সে বাইরে চলে গেছে। সামনে ইংল্যান্ডের সঙ্গে খেলা আছে, আল আমিন আমাদের পুলের মধ্যেই আছে।